আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ভিডিওটি দেখার জন্য। আজকে চলে আসলাম জাম্বুরি পার্ক পার্কে। এই পার্কটা হচ্ছে গিয়ে চিটাগং আগ্রাবাদ এরিয়াতে পড়েছে। আর আরেকটা সহজ উপায় হচ্ছে গিয়ে এটা শিশু পার্কের অপোজিটে। আজকে পার্কে এসে দেখি যে অনেক লোকজন, অনেক ভিড়, মানে ঢোকা যাচ্ছিল না, এত মানুষজন ছিল এখানে।
হ্যাঁ আম্মু, তোমার আব্বু আব্বু আব্বুর জন্য ওয়েট করে এখানে। বাবা আজকে জাম্বুরিয়া মাঠের অবস্থা দেখছো, অনেক বেশি লোকজন। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বোরকা পরো না, সেটা বলতেছে।
হ্যাঁ আমি শুট করে দিয়ে যাবো, তুমি বসো।
আইয়া কি জানো জুবাইর।
হ্যাঁ তুলবো তো। কি বাবা বলো। বেলুন দিয়ে গেছে। এখন মার্কেটে যাবা, কি কিনবা?
মলটা কেমন? আমাকে একটা মল দেখানো কেমন? আজকে এখানে এত মানুষ থাকার কারণ কি জানো?
কেন?
এটা হচ্ছে গিয়ে ওই যে ওই পাশের পার্কটা যে বন্ধ, যার কারণে এটা আজকে।
ভাগ্য ভালো চার নাম্বার গেট দিয়ে ঢুকছি।
হ্যাঁ হ্যাঁ।
শেষ।
পার্ক থেকে বের হয়ে খাবার খেয়ে নিলাম। তো বিদায় নিয়ে নিচ্ছি এখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।